এবার খানাকুলের তৃণমূল গোষ্ঠীদ্বন্দ্বের মধ্যে এক চাওয়ালাকে মারধর করার অভিযোগ। চাওয়ালাকে পার্টি অফিসে তুলে নিয়ে গিয়ে মারধরের অভিযোগ তৃণমূলের পঞ্চায়েত প্রধানের অনুগামীদের বিরুদ্ধে। পঞ্চায়েত প্রধানের সামনেই তার অনুগামীরা ওই পৌর চাওয়ালা খায়রুল ইসলামকে বেধড়ক মারধর করে, এমনটাই অভিযোগ জানাচ্ছেন ওই চাওয়ালা। এমনকি এ নিয়ে কাউকে কিছু জানালে তার চায়ের দোকানে আগুন ধরিয়ে দেওয়ারও হুমকি দেওয়া হয় তৃণমূলের পক্ষ থেকে। ফলত ঘটনার প্রায় দুদিন পর অবশেষে মুখ খুললেন খানাকুলের ওই পৌর চাওয়ালা। প্রধানের বিরোধী গোষ্ঠীর আশ্বাসেই খানাকুলের থানায় অভিযোগ দায়ের করেছেন ওই পৌর চাওয়ালা। কিন্তু কেন এই মারধর? জানা যাচ্ছে, গোষ্ঠীদ্বন্দ্বে জর্জরিত খানাকুলের 1 নম্বর পঞ্চায়েত তৃণমূলের পঞ্চায়েত প্রধান বাদশাহের বিরোধী গোষ্ঠীর লোকজন অনন্তনগর বাসস্টপ সংলগ্ন একটি চায়ের দোকানে চা খেতে আসে প্রতিনিয়ত। মাঝে মধ্যেই সেখানে সময়ও অতিবাহিত করেন তারা, যা এই এলাকার তৃণমূল পঞ্চায়েত প্রধান বাদশার পছন্দ নয়। আক্রান্ত অভিযোগ করছেন, এর জেরেই প্রধানের লোকজন ওই চাওয়ালাকে পার্টি অফিসে ডেকে নিয়ে গিয়ে বেধড়ক মারধর করেন এবং হুমকি দেয়। চাওয়ালা জানাচ্ছেন, তার চায়ের দোকান রয়েছে, সেখানে যে কেউই চা খেতে আসতে পারে, এখানে তার কি দোষ তিনি সেটিই খুঁজে পাচ্ছেন না। যদিও এই অভিযোগ উড়িয়ে দিয়েছেন খানাকুল 1 নম্বর পঞ্চায়েতের প্রধান বাদশাহ। ঘটনার তদন্ত শুরু করেছে খানাকুল থানার পুলিশ। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
কি ঘটেছে?
আমার চা দোকান কোলেপুকুর বাস স্ট্যান্ডের কাছে আছে। আর আমি জনসাধারণ সবাই চা খেতে আসে, পার্টির লোকেরাও আসে। এসে এরম চা খাওয়ার পরেতে তারপর আমাকে পার্টি অফিস থেকে বাদশা তার লোক পাঠায়, বলে ওকে ডেকে নিয়ে আসো। নিয়ে আসার পরে তারপরে বলছে, এসব কি এখানে পার্টি অফিস করেছো? ওটা কি বলে ওইটা আমি বলতে পারছি না ঠিক। হ্যাঁ, ওইটা তারপরে উনি আমাকে ওখানে ডেকে নিয়ে যেয়ে আমাকে মারধর করে। হ্যাঁ, খুব মারধর করে, বহুত মারধর করেছে আমাকে।
কেন মারধর করলো কেন?
মারধর করলো এই জন্যে যে ওখানে এইসব লোকের দিকে বসাচ্ছ কেন, পুনা পুনা এইসব লোকের দিকে বসাচ্ছ, হ্যাঁ, পার্টির লোকের দিকে বসাচ্ছ, আজকে তুলো তাড়াতাড়ি এখান থেকে, কেন বসবে কেন? আমার তো একটা সামান্য চা দোকান, যে কেউ আসতে পারে, খেতে পারে ওখানে, আমি তো সেটা মানা করতে পারি না।
যারা বসতো তারা কি তৃণমূল করে?
হ্যাঁ, তারা তৃণমূল করে।
আর যে বাদশার কথা বলছেন উনিও কি
উনিও তৃণমূল করে। হ্যাঁ, এবার ওনারা বসছে উঠছে, এবার আমার তো সব ব্যাপারে কোনো ইয়ে নেই, আমি তো এই চা
কোন পার্টি অফিসে ডেকে পাঠানো হয়েছিল আপনাকে?
হ্যাঁ, বাদশা পার্টি অফিসে।
কোথায় ওটা?
বাদশা কোলেপুকুর বাস স্ট্যান্ড।
বাদশাটা কে?
বাদশাটা হচ্ছে প্রধান।
কোন গ্রাম পঞ্চায়েত?
কোন গ্রাম পঞ্চায়েত? 1 নম্বর গ্রাম পঞ্চায়েত।
খানাকুল 1 নম্বর গ্রাম পঞ্চায়েত।
গ্রাম পঞ্চায়েত।
আচ্ছা, তারপরে কি হলো? পার্টি অফিসে যাওয়ার পর কি হলো?
যাওয়ার পরে, পার্টি অফিসে যাওয়ার পরে এবারে আমাকে ওই আলাউদ্দিন আর শাহাবুল, এরা দুজন মিলে, এরা বাদশারই লোক।
এরা কারা? এরা কারা? আচ্ছা,
হ্যাঁ, ওনারা তো মানে এসে একবারে মারধর চালু করে দিয়েছে, গলা টিপেছে, বুকেও মেরেছে, পিঠে মেরেছে, ডান্ডা নিয়ে পায়েও মেরেছে। হ্যাঁ, মেরে।
ঘটনাটা কবে ঘটেছে?
ঘটনাটা ঘটেছে বৃহস্পতিবার 8:30 9টার সময়। এবার আমাকে ধমকিও দেওয়া হয়েছে যে কাউকে কিছু বলা চলবে না, হ্যাঁ, তুমি একদম কিছু বললে পারেই মুখিস্তি করে তাহলে তোমার এর পরে আরও অসুবিধা হবে, আরও মারবো তোমাকে, এখানে ওই তালা বন্ধ করে তোমার দোকানটাকে জ্বালিয়ে দেবো, তোমাকে সামেত জ্বালিয়ে দেবো, তোকে সামেত জ্বালিয়ে দেবো, মুখিস্তি করে বলছে।
আরেক আর
তোর করেছে, আমি আর আসতে পারিনি। আর আমাকে তো ধমকি দিচ্ছে যে কাউকে বলা চলবে না।
তাহলে আজকে আবার কেন এলেন থানায়?
যার আজকে এই জন্য এলাম যে আমার খুব ইয়ে হচ্ছে, এরপরও তো আবার ধমকি দিবে, মারবে, যার জন্যে আমি এটাকে ডিসিশন নিয়েছি না আমাকে বলা দরকার এটা।
থানায় কি কমপ্লেন করেছেন?
হ্যাঁ, থানায় কমপ্লেন করেছি, আমাদের খানাকুল থানা।
কোন থানা আপনাদের? কি নাম আপনার?
আমার নাম শেখ খায়রুল আসলাম, বাড়ি রামচন্দ্রপুর,
বাড়ি? আর আপনার দোকানটা কোথায়?
দোকানটা কোলেপুর বাস স্ট্যান্ডের কাছে। এখন আমার ইনসাফ চাই যে এরম করে আমাকে অত্যাচার করছে এরা, আর আমাকে তো এই সকালবেলাও ধমকি দিয়ে গেছে আজকে।
দেখুন, যে ঘটনাটাই ঘটুক, ঘটনাটা খুব খারাপ। আমি উপর নেতৃত্বকে জানাবো, দল ব্যবস্থা নেবে আর আইন আইনের কাজ করবে। যে মানুষের সাথে ঘটনাটা ঘটেছে, খুব খারাপ ঘটনা, সে আইনের দ্বারস্থ হয়েছে, আইন তার ব্যবস্থা নেবে।
এত এই যে ঘটনাটা ঘটেছে সেটা তো আপনি শুনেছেন, কি ঘটনাটা ঘটেছে বলে আপনি কি শুনলেন?
আমি শুনলাম যে তাকে তার অফিসে নিয়ে যেয়ে মারধর করেছে, এইটুখানি আমি শুনেছি আপনাদের মাধ্যমে, ওই চাওয়ালাকে।
কাকে কাকে মারধর করেছে এটা?
এবার কি হয়েছে বিষয়টাকে আমি জানি, দেখি, তবে জানতে পারব।
বারবার আপনার দলের পক্ষে আঙুল তুলছে যে কেন এরকম মারামারির ঘটনা ঘটবে, বা চায়ের দোকানি বলুন, সাধারণ মানুষের কেন মারধর করা হচ্ছে শাসক দলের?
ওরা কে মারধর করলো এটা কি শুনলেন?
মারধর করেছে শুনলাম নাকি দুজন মারধর করেছে। এবার ঘটনাটা কি ঘটেছে আমি তো স্পটে থাকিনি আর জানিও নি। এবার আপনাদের মাধ্যমে যেহেতু আমি শুনেছি, আমাকে দেখতে হবে জিনিসটা কি ঘটেছে।
আপনার নাম?
আমার নাম শেখ রাজেশ, খানাকুল এক অঞ্চলের সভাপতি।
প্রথমে একটা কথা বলি, আপনাদের মাধ্যমেই আমি এই খবরটা পেলাম। আর যে অভিযোগগুলি করছে, আমি প্রথম তাকে চিনিই না। আর আমার কলিপুকুরে তৃণমূল কংগ্রেসের কার্যালয় আছে, সন্ধ্যের পরে ওখানে আমি বসি, মানুষের অভাব অভিযোগের কথা শুনি, আমি ওখানে বসে কাজ করি। আর আমার অনুগামী যে বলা হচ্ছে, খানাকুল এক গ্রাম পঞ্চায়েতের আমি প্রধান, আমি একটা জনপ্রতিনিধি। তো আমি কোনো মানুষের ভালো কাজ করলে সে তো আমাকে ভালোবাসবেই। তাহলে খানাকুল এক গ্রাম পঞ্চায়েতের সমস্ত মানুষই আমার অনুগামী। তবে যদি কিছু ঘটনা ঘটে থাকে তার জন্য আইন আছে, প্রশাসন আছে, প্রশাসন প্রশাসনের মতো ব্যবস্থা নেবে।
আপনার পরিচয়?
আমার নাম বাদশা, খানাকুল 1 গ্রাম পঞ্চায়েতের প্রধান।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।